Hello everyone, welcome back to my channel Puja's Cooking Diary. তো আজ আমি বেশ কয়েকদিন পর আবার চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি দেখে বুঝতেই পারছেন বাঁধাকপিরই কোনো একটা রেসিপি আমি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটি হলো টাটকা রুই মাছের তেল দিয়ে বাঁধাকপি চচ্চড়ি। তো দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমেই লাগছে বাঁধাকপি। আমি বাঁধাকপিটি বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি এবং তার সাথে কেটে নিয়েছি দুটি আলু। আলুগুলো একটু বড় সাইজের রাখতে হবে। এরপর ভালো করে জল দিয়ে বাঁধাকপি এবং আলু পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে কুচনো বাঁধাকপি এবং কেটে রাখা আলুগুলো ছাঁকনির ওপরে ধুয়ে পরিষ্কার করছি যাতে জলগুলো একবারে ঝরে যায়। এরপর বাঁধাকপি এবং আলু আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে এবং পরিমাণ মতো জল, কিছুটা পরিমাণে নুন দিয়ে দুটো সিটি দিয়ে কিছুটা সেদ্ধ করে নেব। আপনারা ডাইরেক্ট বাঁধাকপি রান্না করতে পারেন, তবে বাঁধাকপি খেলে অনেকের গ্যাস, অ্যাসিডিটির সমস্যা হয়। আপনি যদি আমার এই প্রসেসটি ফলো করেন, মানে বাঁধাকপিটি রান্নার আগে প্রেশার কুকারে অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করে জলটা ছেঁকে যদি ফেলে দেন, সেক্ষেত্রে বাঁধাকপি থেকে গ্যাস হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। তো চাইলে আপনারা এই প্রসেসটি ফলো করতে পারেন। এবার দেখতে পাচ্ছেন অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি একদম ফ্রেশ রুই মাছের তেল। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। দেখুন এখানে বাঁধাকপিগুলি আমার সেদ্ধ হয়ে গেছে এবং ছাঁকনির সাহায্যে আমি ভালো করে জলটা ছেঁকে নিয়েছি। এরপর দেখে নেওয়া যাক আর কি কি উপকরণ লাগছে। লাগছে এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট্ট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি একটা গোটা শিমলা মির্চ ইউজ করব। এর সাথে লাগছে কয়েকটি তেজপাতা, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরার গুঁড়ো, পরিমাণ মতো নুন এবং একটি টমেটো আমি দু টুকরো করে রেখেছি। এগুলি ছাড়া আর প্রয়োজন হবে কিছুটা পরিমাণে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুনের প্রয়োজন কারণ আমরা যেহেতু macher tel দিয়ে রান্না করব, সেহেতু মাছের তেলের একটা হালকা গন্ধ থাকে, তো সেটা কাটানোর জন্য অবশ্যই আদা রসুন ইউজ করাটা মাস্ট। এর মধ্যে মাছের মাথার কানের সাইডের দুটো মাছের পিসও আমি ইউজ করছি, যেহেতু আমার ফ্রিজে থেকে গেছিলো, তো এটা আমি এর মধ্যেই ইউজ করে নেব।
দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে ভালো করে এই মাছের পিস দুটি ভেজে নিচ্ছি এবং ভেজে নেওয়ার পরে যে তেলটুখানি থেকে গেছে সেই তেলের মধ্যেই আমি রান্নাটি শুরু করব। তেলের পরিমাণটা কম হয়ে গেছিলো, তাই আমি এক চামচ মতো তেল অ্যাড করেছি। তেল গরম হয়ে আছে, এর মধ্যে আমি অ্যাড করে দেব তেজপাতা। তেজপাতাটা হালকা ভাজা হলে এর মধ্যে আমি অ্যাড করব শিমলা মির্চ। যেহেতু শিমলা মির্চ আমাদের নর্মাল লঙ্কার থেকে সাইজে বড় হয়, তাই এখানে আমি টুকরো টুকরো করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার শিমলা মির্চ ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটি হালকা ভাজা হলে এর মধ্যে আমি অ্যাড করে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটিকেও হালকা ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করব এক চা চামচ রসুন বাটা। এরপর রসুনটিকে ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দেখবেন আমার প্রতিটি ভিডিওতেই আমি বারবার মেনশন করি যে রসুনকে কিন্তু আগে ভালো করে ভেজে নেবেন, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। এই গন্ধটা চলে গেলে তবেই কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়। এখানে আমার রসুন ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি এক চা চামচ আদা বাটা অ্যাড করেছি। আদা কিন্তু রসুনের মতো এতটা ভাজার প্রয়োজন হয় না। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দেব মাছের তেল, যেটি আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে পুরো মশলার সাথে মাছের তেলটিকে ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দেব আমি পরিমাণ মতো নুন। একটা মজার বিষয় খেয়াল করুন, দেখুন মাছের তেল দেওয়ার সাথে সাথেই কি সুন্দর সাইড থেকে তেল বেরোতে শুরু করেছে। এটা কিন্তু মাছের নিজস্বই তেল। আর এই মাছের তেলের জন্যই এই রান্নাটা হবে অসাধারণ এবং খেতেও দুর্দান্ত স্বাদের। মাছের তেলটি কষাতে কষাতেই আমি অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো, আপনারা দেখতেই পেয়েছেন স্ক্রিনে। অ্যাড করে দিয়েছি জিরার গুঁড়ো। দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে।
এবার আমি অ্যাড করে দেব এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপি এবং আলু। এবার পুরো কষানো মশলাটার সাথে ভালো করে বাঁধাকপি মিশিয়ে নিতে হবে এবং মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষাতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কষানো মশলাগুলি বাঁধাকপির সাথে ভালোভাবে মিশে গেছে। এই সময় ওভেনটিকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা এবং একটি টমেটো, যেটিকে আমি দুটি টুকরো করে রেখেছিলাম, সেই টমেটোটিকে অ্যাড করে দিতে হবে। এখানে টমেটো কুচি করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পুরো রান্নাটির মধ্যে যতক্ষণে মশলার সাথে বাঁধাকপি কষানো হবে ততক্ষণে টমেটো সেদ্ধ হয়ে মিশে যাবে। তো তাই আলাদা করে আমি এখানে টমেটো কুচি কুচি করে অ্যাড করিনি। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। ঢাকা খোলার পরে মাছের তেলের একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছে। আমার তো রান্না করতে করতেই জিভে জল চলে আসছে। আপনারাও এই রান্নাটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যারা অলরেডি ট্রাই করেছেন তারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন যে এটি আপনাদের কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের টমেটো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। টমেটোর মধ্যে যাতে মশলা ভালোভাবে ঢুকে যায়, তো সেই জন্য আমি টমেটোটিকে খুন্তি দিয়ে ভালো করে ভেঙে দিলাম। রান্নাটি বেশ কিছুক্ষণ সময় নিয়ে করলে তবে এই রান্নাটির টেস্ট খুব ভালো হয়। তো এখানে আমি ওভেনের ফ্লেম এখন মিডিয়াম থেকে লোয়ে রেখেছি এবং বারবার ঢাকা বন্ধ করে এবং কিছুক্ষণ পরপর ঢাকা খুলে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটিকে আমি করতে থাকব।
এইভাবে এই বাঁধাকপি চচ্চড়ি রান্না করলে বাঁধাকপি সাথে মশলাটা খুব ভালোভাবে মেশে এবং বাঁধাকপি খুব সুন্দরভাবে মজেও যায় এবং এর টেস্টও হয় অসাধারণ। এই পর্যায়ে আমি মাছের যে দুটি কাঁটা ভেজে রেখেছিলাম সেই দুটিকে অ্যাড করে দিলাম এবং ভালো করে ভেঙেও দিলাম যাতে বাঁধাকপির মধ্যে ভালোভাবে কাঁটা দুটি মিশে যায়। আমাদের রান্নাটি কিন্তু একদমই প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমি শেষবারের মতো ঢাকা বন্ধ করেছিলাম এবং দেখুন ঢাকা খোলার পরে বাঁধাকপিটির সুন্দর রং এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো আমাদের macher tel diye badhakopi chorchori একদম রেডি। আপনারা অবশ্যই বাড়িতে রান্নাটি বানাবেন এবং কমেন্ট সেকশানে এসে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আগামী দিনে আমি যা নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে সবার প্রথম নোটিফিকেশন চলে যায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।